উপাচার্য শিক্ষক সমিতির দ্বন্দ্বের জেরে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার বিকাল চারটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয় ও হল খোলা রাখার দাবিতে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আর শিক্ষক সমিতির দ্বন্দ্ব চলছে বেশ কিছুদিন ধরে। এর জেরে সবশেষ একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বর্জন করে শিক্ষক সমিতি। এমন পরিস্থিতিতে মঙ্গলবার সন্ধ্যায় সিন্ডিকেটের সভায় বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেয় প্রশাসন। হল ছাড়তে বলা হয় শিক্ষার্থীদের, তবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কার্যক্রম চলমান থাকবে বলে নোটিশে বলা হয়।
যখন কোনো একটা ছুটি হয় বিশ্ববিদ্যালয়, তখন কিন্তু প্রতিটা সময় একই নোটিশই যায় যে হল ছেড়ে দিতে হবে। কিন্তু অনেক সময় এমন হয় যে হল সিলগালা করে দেওয়া হবে, তখন কিন্তু সবাইকে সেটা বাধ্য। কিন্তু যেহেতু সিলগালার কথা বলা নাই, সেই ক্ষেত্রে বিকাল চারটার মধ্যে যদি সকল শিক্ষার্থী হল ত্যাগ না করে, নিশ্চয়ই হল প্রশাসন শিক্ষার্থীদের সাথে আলোচনা করে শিক্ষার্থী বান্ধব সিদ্ধান্ত গ্রহণ করবে।
শিক্ষক সমিতির নেতাদের অভিযোগ, শিক্ষকদের আন্দোলন বহিরাগতদের দিয়ে থামিয়ে দিতে প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে।
শিক্ষক হিসেবে শঙ্কিত আমার ছাত্রছাত্রীদেরকে আমরা অনুরোধ করব তারা যেন হল লিভ না করে, কারণ হল থেকে চলে গেলে এখানে যে সকল বহিরাগত সন্ত্রাসী আছে তারা হলে অবস্থান করবে।
এদিকে বিশ্ববিদ্যালয় ও হল বন্ধের ঘোষণা প্রত্যাখ্যান করে মঙ্গলবার রাতে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। বুধবার সকালে সাধারণ শিক্ষার্থী, ছাত্রলীগ ও বাংলা বিভাগের শিক্ষার্থীরা আলাদা আলাদা ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ করে। তাদের অভিযোগ, উপাচার্য শিক্ষক সমিতির দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীরা।
আলোচনার মাধ্যমে কিন্তু সমাধান হয়, কিন্তু ওনারা আলোচনা না করেই সরাসরি ক্লাস বর্জন, পরীক্ষা বন্ধ, এরপরে বিশ্ববিদ্যালয় বন্ধ, এগুলো আসলে কোনো সমাধান হতে পারে না।
প্রশাসন এবং শিক্ষক দুইটা দল হয়ে গেছে। এখন চাইলে হচ্ছে ওনারা নিজেদের মধ্যে সমাধান করতে পারতো, ওনারা সেটা না করে হচ্ছে সকল শিক্ষার্থীদেরকে মানে একটা মূল একটা সমস্যার মধ্যে ফেলে দিছে।
গত আটাশ এপ্রিল উপাচার্য তার দপ্তরে প্রবেশের সময় শিক্ষক সমিতির সদস্যদের সাথে হাতাহাতির ঘটনা ঘটে। এতে দুই পক্ষই থানায় দুইটি অভিযোগ দায়ের করে। এসব ঘটনা তদন্তে দুইটি নিরপেক্ষ কমিটি করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। Independent news.
এ বিষয়ে আরও জানাতে এবার কুমিল্লা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, আজকে বিকেল চারটার মধ্যে তো শিক্ষার্থীদের হল ত্যাগ করার নির্দেশনা দেওয়া হয়েছে, তারা কি এর পক্ষে রয়েছেন কিনা, সেশন জটের বিষয়ে তারা কি বলছেন?
বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি বলছে যে বিকাল চারটার মধ্যে হল থেকে শিক্ষার্থীদেরকে চলে যেতে হবে, কিন্তু আমরা সকাল থেকে যেটি দেখেছি যে হল ছেড়ে কিন্তু তেমন কোনো শিক্ষার্থী এখনো পর্যন্ত যায়নি। আমরা অনেককেই দেখেছি যে তারা তাদের হলে অবস্থান করছে এবং তারা যেটি বলছে যে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে এবং হল বন্ধ করে আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদেরকে সমস্যার মুখে ফেলছেন এবং তারা যেটি বলছেন যে শিক্ষার্থীরা আসলে সেশন জটে পড়বেন এবং তাদের যে নিয়মিত পরীক্ষা আছে সেই কার্যক্রমগুলো ব্যাহত হবে এবং তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। মূলত শিক্ষার্থীদের যেটি মূল কথা সেটি হচ্ছে শিক্ষক সমিতি এবং উপাচার্যের পন্থীদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে মূল ক্ষতিগ্রস্ত হবে শিক্ষার্থীরা। তো তারা সেটি চাচ্ছেন না, যে কারণে তারা চান যে বিশ্ববিদ্যালয় খোলা থাকুক এবং হলগুলো খোলা থাকুক। তো আমরা দেখেছি যে আজকে সকাল এগারোটা থেকেই আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন এবং কলা অনুষদের সামনে বিভিন্ন ব্যানারে শিক্ষার্থীরা আসলে আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয় এবং হল খোলা রাখার দাবিতে। সেখানে আমরা শিক্ষার্থীদের বলতে যেটি শুনেছি যে আসলে শিক্ষকরা তো নিয়ম মতো তাদের বেতন ভাতা পেয়ে যাচ্ছেন, কিন্তু শিক্ষার্থীরা যেখানে টিউশন করে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তাদের যদি এই মুহূর্তে হল বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা কিন্তু সংকটময় মুহূর্ত পার করতে হবে। অন্যদিকে যদি পরীক্ষা এবং ক্লাস পিছিয়ে যায় সেক্ষেত্রে তারা কিন্তু গত করোনাকালীন সময়ের মতো কিন্তু সেশন জটে পড়ে যাবে। তো সব মিলিয়ে তাদের মূল বক্তব্য হচ্ছে যে উপাচার্য এবং শিক্ষক সমিতি তারা যেন একটি আলোচনায় বসে আসলে এই সমস্যাগুলোর সমাধান করেন। তো গতকাল যে এই সমস্যার জন্য মূলত গতকাল বিশ্ববিদ্যালয়ের তিরানব্বইতম সিন্ডিকেট যে সভা, সে সভায় কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং হলগুলো বন্ধ রাখার জন্য। তারা কিন্তু বলছে যে দুটি আলাদা তদন্ত কমিটি গঠন করা হচ্ছে এই বিষয়গুলো তদন্ত করে আর জানানোর জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আসলে বিশ্ববিদ্যালয় থেকে দুটি বাস ছেড়ে যাবে ঢাকা এবং চট্টগ্রামের উদ্দেশ্যে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাইলে এই বাসে করে বাড়ি ফিরতে পারবেন বলে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে। তো এই ছিল আমার কাছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবর।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী তানভীর খন্দকার।